হ্যালো, আমি তোমার বাসার সামনে আসছিলাম, একটু দেখা করতে পারবে? আচ্ছা ঠিক আছে, আমি আছি, তুমি আসো। ওকে।
কি বলো, এত জরুরি ফোন দিয়ে ডাকলে যে?
আমার কিছু টাকা প্রয়োজন, বুঝতে পেরেছো, এই জন্য ফোন দিয়েছি।
টাকা দিয়ে কি করবা?
আমি গত মাসে মেসের ভাড়াটা দিতে পারিনি, এই কারণে আমার মেসের মিল অফ হয়ে গেছে। মেসের বড় ভাই বলেছে যদি আমি এই মাসে টাকাটা না দিতে পারি তাহলে আমাকে মেস ছেড়ে দিতে, তাই টাকাটা লাগবে।
ও আচ্ছা, কত টাকা?
বেশি না, পাঁচ হাজার টাকা লাগবে।
পাঁচ হাজার? পাঁচ হাজার টাকার জন্য কেউ এরকম করে? বোকা ছেলে। এ ধরো,
আচ্ছা thank you, আমি আসি তাহলে এখন।
তুমি না মাত্রই আসলা, এখনই চলে যাবা? দুটো মিনিট দাঁড়াও, কথা বলি।
না না, আমি বেশিক্ষণ ওয়েট করতে পারবো না, কারণ এই টাকাগুলো নিয়ে যা দিলে পারে তাহলে আমার মেসের মিলটা দুপুরে চালু হবে, না হলে আমার না খেয়ে থাকতে হবে।
ঠিক আছে।
আসি তাহলে, হ্যাঁ, পরে দেখা হবে।
কিরে, তোর মন খারাপ কে?
না মন খারাপ না, তবে কিছুদিন যাবত একটা বিষয় নিয়ে আমি খুব ইনহেজিটেশনে ভুগতেছি। এই যে দেখ আমাকে, আমি এত চেষ্টা করতেছি কিন্তু একটা চাকরি মিলাইতে পারতেছি না বন্ধু। আর আমার চাকরি না থাকার কারণে আমি কত সমস্যায় পড়তেছি, মেস ভাড়া দিতে পারতেছি না, টাকা পয়সা নাই, মেসের মিল অফ হয়ে যায়। আর এই যে আমার গার্লফ্রেন্ড লাবণ্য আমাকে সব ধরনের সাপোর্ট করে, আমি যখন যা চাই, যে কয় টাকা চাই, কখনো কোনো কৈফিয়ত চায় না। মেয়েটা অনেক সাপোর্টিভ রে, আমাকে অনেক সাহায্য করে।
তুই ঠিকই বলেছিস দোষ, এ যুগে এসে এরম মেয়ে পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার। আমি লাবণীকে না দেখলে বুঝতেই পারতাম না। আর মেয়েটাকে তুই কখনো ছেড়ে যাসনি।
আর আমি ওকে ছেড়ে যাবো কেন বল? ছেড়ে যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। যে মানুষটা আমাকে এত সাপোর্ট দিচ্ছে, এত সাহায্য করতেছে, সেই মানুষটাকে আমি কখনোই ছেড়ে যাব না। আচ্ছা চল উঠি, চার দোকানে গিয়ে চা খাবো।
হ্যাঁ ঠিক আছে চল।
কি ব্যাপার মারুফ, তিন চার দিন ধরে তোমার কোনো খোঁজ নেই, দেখা করো না, ফোন দাও না, কোথায় ছিলে তুমি?
হ্যাঁ তোমার ফোন ধরি নাই, তোমার সাথে দেখা করতে পারি নাই। আসলে তুমি তো জানো আমি ব্যস্ত থাকি, কেরিয়ার গোছাচ্ছি নিজের, ইন্টারভিউ দিতে যাই, আবার ইন্টারভিউর জন্য অফিসে অফিসে দৌড়াইতে হয়, গেলে চাকরি হবে কি না হবে এই টেনশনে থাকি, এই জন্য তোমার সাথে আমি আসলে দেখা করতে পারি নাই, সরি।
ও আচ্ছা, তো এখন সব কিছু ঠিকঠাক?
না প্রবলেমে আছি।
ঠিকঠাক না কেন, কি হয়েছে? টাকা লাগবে?
কি করবা টাকা দিয়ে?
আসলে টাকাটা আমার জন্য লাগবে না। গতকাল রাতে হঠাৎ করে মা ফোন দিছে, মার শরীর নাকি খারাপ, ডাক্তারের কাছে যাবে, এই জন্য টাকা লাগবে। আর তাছাড়া আগামীকাল আমার একটা ইন্টারভিউ আছে, ইন্টারভিউতে যাবো, সে টাকাটাও আমার কাছে নাই। একটা ভালো ফর্মাল শার্ট পরে যাব, সেটাও নেই। যদি তুমি কিছু টাকা দিতে মাকে পাঠাইতাম, আর কালকে ইন্টারভিউয়ের জন্য টাকাগুলো রেখে দিতাম। কালকে যে সারাদিন আমি ঘুরবো, বাইরে থাকবো, খাবারের টাকাও আমার কাছে নেই।
টাকা লাগবে তাই না? অবশ্য তোমার যখন টাকা লাগে তখনই তুমি আমার কাছে দেখা করতে আসো। আচ্ছা বলো কত টাকা লাগবে?
দাও তুমি,
বলো কত টাকা লাগবে?
বেশি না, দশ হাজার টাকা হলেই হবে।
আচ্ছা টাকা লাগলে দেওয়া যাবে, এখন তো আমি অত টাকা নিয়ে আসি নাই, আমি তোমাকে টাকাটা পাঠিয়ে দিব। চলো আজকে একটু ঘুরি, মন খুলে কথা বলি। নাকি বলবা আজকে তোমার কাছে সময় নাই?
না না, এভাবে কেন কথা বলছো? তুমি আমার গার্লফ্রেন্ড, আমি তোমার বয়ফ্রেন্ড, আমি তোমাকে ভালোবাসি, তুমি এভাবে কেন কথা বলছো? হ্যাঁ আমি মানতেছি যে আমি তোমাকে সময় দিতে পারি না, তোমার সাথে আমি ঘুরতে পারি না, তোমাকে নিয়ে আমি কোথাও যেতে পারি না। জানো তো আমি ইন্টারভিউ দিই, আমি অফিসে অফিসে দৌড়াই, নিজের কেরিয়ার গোছাচ্ছি, এই জন্য আর কি তোমাকে সময় দিতে পারি না। তবে আজকে আমি তোমাকে নিয়ে ঘুরবো, তুমি যেখানে যাবে, যা খাবে আমি নিয়ে যাবো, চলো।
লাবণ্য, তোর সাথে একটু কথা ছিল, তবে ভাবছি কিভাবে কথাটা শুরু করবো সেটা বুঝতে পারছি না।
বলো কি কথা?
বিষয়টা হচ্ছে লাবণ্য, তোর বয়ফ্রেন্ড মারুফকে নিয়ে। ওর যখন যা লাগছে তুই যে সবকিছু ওকে দিচ্ছিস, আদৌ কি ও তোকে ভালোবাসে নাকি ও তোর সাথে চিট করছে?
আপু তুমি ভুল বুঝতেছো, মারুফ চিট করবে কেন? ও আমাকে অনেক ভালোবাসে, আর তাছাড়া এখন মারুফের জব নেই, এই জন্য আমি ওকে একটু হেল্প করছি। মারুফ যখন একটা জব করবে, আমাকে বিয়ে করবে, ওর ইনকামের টাকা তো আমিই খাবো। তো এখন ওকে একটু দেখলে সমস্যা কি বলো?
সবই ঠিক আছে লাবণ্য, তুই ওকে ভালোবাসিস সেটা ঠিক আছে, কিন্তু ও যে তোকে ভালোবাসে কিনা সেটা আদৌ কি তুই জানিস? ও তোর সাথে তো চিটও করতে পারে, এরকম অনেক দেখেছি, প্রয়োজন ফুরিয়ে গেলে সে ছেড়ে চলে যায়।
না না, মারুফ ওরকম ছেলেই না, তুমি বিশ্বাস করো, আমি ওকে চিনি, খুব ভালো করে চিনি, ও খুব ভালো একটা ছেলে। আর তুমি শুধু শুধু ওকে ভুল বুঝতেছো।
দেখ লাবণ্য, ভুল আমি করতেছি না, ভুল তুই করতেছিস। আসলে এরকম তো আমি অনেক দেখে আসছি, তুই রঙিন চশমা পরে আছিস, এই জন্য কিছুই বুঝতে পারছিস না। দোয়া করি মারুফ যেন তোর সাথে এমনটা কখনোই না করে। বাস্তব বড়ই কঠিন। আমি আজ আসি।
কিরে মারুফ, তুই তো দেখ পুরোটাই চেঞ্জ। আল্লাহ তোর মনে আশা পূরণ করেছে। যাক, তাহলে শেষ পর্যন্ত তুই সাকসেস হয়েছিস।
হ্যাঁ ঠিকই বলেছিস, আমি পুরোপুরি চেঞ্জ হয়ে গেছি। আমি সাকসেসফুল এখন বিজনেসম্যান। টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নেই আমার, সব কিছু আমার ডাবল ডাবল, বুঝতে পেরেছিস? আল্লাহ আমাকে সাকসেস দিয়েছে, আমার ভাগ্যের চাকা ঘুরে গেছে, আমি সব কিছু নিয়ে এখন অনেক হ্যাপি আছি, আর বিয়েও করেছি।
বিয়েও করেছিস? তো লাবণ্য কোথায়?
আরে বেটা কি বলছিস, লাবণ্যকে কেন বিয়ে করতে যাবো? আর ওকে বিয়ে করার তো কোনো প্রশ্নই ওঠে না, কারণ ও আর আমার লেভেল এক না। হ্যাঁ আমি মানতেছি যে আমাকে সাহায্য করেছে, একটা সময় আমি যা চেয়েছি তাই দিয়েছে, আমাকে হেল্প করেছে, আমার টাকা পয়সা লাগলে দিয়েছে, আমার মেস খরচ দিয়েছে, আমাকে ঘুরিয়েছে, আমাকে আমার সব কিছু বহন করেছে। তাই বলে তো আমাকে বিয়ে করতে পারি না, কারণ ওর লেভেল আমার লেভেল এক না। ওকে বিয়ে করলে আমার কি হতো আজকে? আমি কিছুই পেতাম না। আমি যাকে বিয়ে করেছি সে হচ্ছে অনেক রিচ ফ্যামিলির একটা মেয়ে, আর অনেক সুন্দর, আমার সাথে যায়।
কিরে মারুফ, তুই লাবণ্যকে বিয়ে করিস নাই? তোর আপদ বিপদ সবসময় মেয়েটা তোকে হেল্প করে গেছে, আর মেয়েটার এইটটি পার্সেন্ট তোর পাশে হেল্প ছিল, আর মেয়েটার জন্য তোর জীবনটাই সাকসেস। তুই কাজটা ঠিক করিস নাই মারুফ।
শোন বন্ধু, বাস্তবে ফিরায়, বুঝতে পেরেছিস? বাস্তবে ফিরায়, আবেগ দিয়ে জীবন চলে না। ধর আমি লাবণ্যকে বিয়ে করলাম, কি হলো? লাবণ্যকে বিয়ে করার পরে আমার সাকসেসফুল হওয়ার পরে তাকে বিয়ে করে আমি টাকা পয়সা দিয়ে তাকে পালতে হতো। সে কি বলেছিল জানিস? তুমি আমার কাছ থেকে এখন নিচ্ছ না, নো প্রবলেম, কিন্তু যখন তুমি টাকা পয়সা ইনকাম করবে, তুমি আর্ন করবে, তখন তোমার টাকা আমার টাকা হবে। তো আমি ইনকাম করে তো তাকে পালতে পারবো না, তাই আমি ওকে ছেড়ে দিয়ে আমি ভালো কাউকে বেছে নিয়েছি। ওর সাথে বিয়ে হলে আমার আমার লাইফটা ভালো থাকতো না, লাইফটা হেল হয়ে যেত। তাই আমি সুন্দর কাউকে বিয়ে করেছি, বুঝতে পেরেছিস?
হুম, ঠিক আছে, আল্লাহ যেন তোকে সবসময় এইভাবেই রাখে।